রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি একটু কচু শাকের তরকারি বানাচ্ছি। তো কচু শাকের তরকারি বানানোর জন্য কচু শাকটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে আমি কড়ার মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন আমি নুন দেবো না, আমার আরও একটু আছে, এটা কমে গেলে তারপরে আমি নুনটা দেব। আমি অল্প জল দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে গেলে এটা জড়ে যাবে। ঢাকনাটা খুলে আমি দেখতেছি। এইবার আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। আর একটু আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তো ঢাকনাটা খুলে দেখতেছি আমার সিদ্ধটা হয়তো হয়েছে না। তো এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চুবড়িয়ে করে ছেঁকে নিচ্ছি। তো আমি এটা নামিয়ে নিয়েছি, এটা জল ঝরে যাক, তারপর আমি রান্নাটা দেখাবো। ঠিক আছে, শাল কচুটা আমি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে একটু নিচুড়ে জলটা বার করে নিয়েছি। আর এইখানে আমি কটা চিংড়ি মাছ নিয়েছি, কোয়া রসুন নিয়েছি, রসুনটা আমি থেঁতো করে নেব। আর এখানে পেঁয়াজ নিয়েছি। এটা ইলিশ মাছের মাথা দিয়ে রাঁধলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে এখন ইলিশ মাছের মাথাটা নেই, তাই আমার কাছে চিংড়ি মাছটা ছিল, তাই ভাবলাম চিংড়ি মাছটা দিয়ে বানিয়ে দেখাই। তো এবার রান্নার কাছে চলে যাচ্ছি আমি। এখানে আমি গ্যাসে আগে থেকে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এটা একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তো এবার আমি সাদা তেল একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরষের তেলে রাঁধতে পারেন, আমি সাদা তেল দিয়ে রাঁধছি।
খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বুঝতেই তো পারছেন মেঘ ডাকছে কীরকমই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। থেতো করে রাখা রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটা দেবো। এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা বড় বড় তো আমি কেটে দিচ্ছি খুন্তি দিয়ে। তো চিংড়ি মাছটা আমি একদম খুন্তি দিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, কিন্তু এরকম কেটে দিলে খেতে ভালো লাগবে। একটু হালকা করে আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো এটা আমার কষা হয়ে গেছে। এইবার আমি সার কচুটা দিয়ে দিচ্ছি। তো নুনটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এতে নারকেল কুড়া দিয়েও হয়, নিরামিষই খেলে নারকেল কুড়া দিয়ে করবেন, ভালো লাগবে। রসটা মরে গেলে আমি নামিয়ে নেব। আমি একটু হালকা করে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কম ছিল দেখলাম, একটু লবণ দিয়ে দিলাম। তো রসটা একদম মরে গেছে, আমি এইবারে নামিয়ে নেব। তো কচু শাকটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু লেবু রস দিয়ে নামিয়ে নেব। যদি চুলকানি ভাব থাকে তাহলে এটা আর চুলকোবে না।
তো দেখুন কচু শাকটা এরকম হয়েছে, একদম কড়ার মধ্যে লেগে যাচ্ছে না, তেল তেলা হয়ে আছে কড়াটা। তো মনেই হবে না যে কড়ার মধ্যে কোনো রান্না হয়েছিল। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো আমি কচু শাকটা নামিয়ে নিয়েছি। এইবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা এরকম কচু শাক চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। নমস্কার।